বিসমিল্লাহির রহমানির রহিম। My Roof গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, এতে আপনি মূল বিষয়টি বুঝতে পারবেন, অন্যথায় মূল বিষয়টি হারিয়ে যাবে। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো আজকের যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে একটি গাছকে সুস্থ সবল রাখার জন্য, এবং এই সময়টা যেমন জানুয়ারি মাসটা এখন গাছের ডরমেন্সি পিরিয়ড, গাছ সকল গাছই ডরমেন্সি পিরিয়ডে থাকে, যে কোনো ফল গাছ যেমন সাইট্রাস জাতীয় মালটা, কমলা, লেবু এবং আম গাছ, বিভিন্ন প্রকার ফল গাছ ছাদ বাগানের এসব সমস্ত গাছ সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ডে থাকে, মানে ঘুমন্ত অবস্থায় থাকে। আর এই ঘুম থেকে যখন ঘুম ভাঙবে তখন গাছে প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসবে। তো অবশ্যই এই ডরমেন্সি পিরিয়ড অবস্থায় গাছে তেমন খাদ্য গ্রহণ করে না এবং আপনার খাদ্য গ্রহণ করলেও সামান্য পরিমাণ খাদ্য গ্রহণ করে, এ সময় ঘুমন্ত অবস্থা থাকে। তো একটি গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বৃদ্ধি করার জন্য অবশ্যই গাছকে যেটা করতে হবে সেটা রোগ প্রতিরোধ ক্ষমতাবিহীন রাখতে হবে, গাছকে সুস্থ সবল রাখতে হবে, রোগ পোকা আক্রমণ থেকে দূরে রাখতে হবে এবং ছত্রাকের আক্রমণ থেকে দূরে রাখতে হবে। এই সময়টা আসলে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা এখান এইসব কুশি থেকে বিভিন্ন ফুল বের হবে, নতুন কচি পাতার সাথে ফুল বের হবে। আর গাছ যদি সুস্থ সবল রোগ পোকার আক্রমণ হয় তাহলে সুস্থ সবল ফুল আসবে না, এবং যদিও আসে সেগুলা ড্রপ করবে। আর এই সময়টা সকালবেলা কুয়াশা হয়, ছত্রাকের আক্রমণ হয়, প্রচুর পরিমাণ কুয়াশা এবং গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়, এতে গাছে ছত্রাকের আক্রমণের লক্ষণ থাকে বেশি। আর এই পরবর্তী যদি কোনো ফুল আসে তাহলে ছত্রাকের আক্রমণ করে সম্পূর্ণ ফুল ঝরে যাবে। এই যে এইসব বাট থেকে বিভিন্ন ফুল বের হবে। তো অবশ্যই আমরা ভালোভাবে এই গাছকে যত্ন করব, রোগ পোকার আক্রমণ থেকে হয় কিনা এটার দিকে খেয়াল রাখতে হবে। তো আজকে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ছত্রাকনাশক, এই যে ম্যানসার কার্বনডাজিম 12%, ম্যানকাজিব 63%। এটা ছত্রাকনাশক খুবই ভালো মানের, আপনারা চাইলে আপনার ভালো মানের যে কোনো সারের দোকানে পেতে পারেন। আর এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির সবিক্রন, এটা খুবই ভালো মানের, আপনার চাইলে যে কোনো সিনজেন্টা কোম্পানির দোকান থেকে অথবা অনলাইন থেকেও আপনারা পেয়ে যাবেন। এটা বহু গুণ সম্পন্ন, বিভিন্ন রোগ পোকার দমন করতে খুবই ভালো কার্যকারী। আমি এটা ব্যবহার করি। আপনারা চাইলে ইমিডাক্লোরোপিডের গ্রুপেরও দিতে পারেন অথবা সবিক্রন সাইবারমেথ্রিন গ্রুপের এটাও দিতে পারেন। অল্টারনেটিভ যেটাই আপনি দিতে মন চায়, আপনার যেটা ভালো মনে হয় ওইটাই দিতে পারেন। তো দুইটার যে কোনো একটা দিলেও চলবে।
দুটা না দিলেও চলবে, সমস্যা নাই। তো অবশ্যই এটার ব্যবহার বিধি হচ্ছে 1 লিটার পানিতে 1.5 থেকে 2 ml, যদি ছোটো গাছ হয় তাহলে 1 থেকে 1.5 ml এবং বড় গাছ হলে 2 ml দিলে চলবে। আর ম্যানসার যেটা ছত্রাকনাশক ওটা 1 থেকে 1.5 ml, 1.5 থেকে 2 ml প্রতি লিটার পানিতে দিয়ে দিলে চলবে। তো যাই হোক, অবশ্যই আপনারা আপনাদের এই গাছকে সুস্থ সবল রাখার জন্য ভালো মানের ভালো কোম্পানির কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। এতে আপনি যেই কার্যকারিতার জন্য দিবেন অবশ্যই ওটা আপনার সফল হবেন। তো আমি এটা আজকে যেটার মধ্যে ব্যবহার করব সেটা হচ্ছে এই যে আমার দেখতে পাচ্ছেন 16 লিটারের একটা জার, যেহেতু আমার এখানে ছাদ বাগানে গাছ প্রচুর, তো আমি এই যে একটা বড় জার নিলাম, এটা 16 লিটারের জার। এটার মধ্যে আমি পরিষ্কার পানি নিয়ে নিব এবং পরিমাপ মতো আমি ছত্রাকনাশক এবং কীটনাশক দুটো একসাথে মিক্স করে দিয়ে দিব। তো আপনারা চাইলে আপনাদের পট পাত্রটা গাছ যত বেশি হবে পাত্রটা তত বড় নেবে এবং ছোট হলে পাত্রটা তত ছোট নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা, এটা হচ্ছে ছত্রাকনাশক। তো এই ছত্রাকনাশক আজকে আমি দিয়ে দিব। এই যে এখানে আমার 16 লিটার, 16 লিটার জন্য আমি 2 ml করে দিব। 2 ml হলে আমার প্রায় 32 ml দিতে হবে। তো আমি পরিমাপ করে 32 ml দিয়ে দিব। 32 ml প্রায় দেওয়া শেষ। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে কীটনাশকটা এর মাঝে ব্যবহার করবো। এই যে এটা হচ্ছে এক কাকের মধ্যে প্রায় 10 ml হয়। এই যে দেখতে পাচ্ছেন 10 ml হয়। এটা আমি একটু কমিয়ে দিব, কারণ আমার ছোট বড় গাছ আছে, এই জন্য আমি 25 ml দিয়ে দিব। 32 ml হয়, আমি কিছুটা কম করে দিব, যেহেতু এই কোম্পানিটা খুবই ভালো মানের এবং কার্যকারিতাও বেশি, আমি পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর আমার কিছু ছোট গাছ আছে, ছোট গাছের কারণে আমি একটু কমিয়ে দিলাম। তো এটা অবশ্যই মিক্স করার পরে ভালোভাবে দেওয়ার পরে ভালোভাবে একটার সাথে একটা পানির সাথে যেন প্রত্যেকটা দ্রবণই ভালোভাবে মিশে যায়, ওইভাবে আপনি প্রস্তুত করে নিতে হবে। অবশ্যই এটা দেওয়ার সময়টা দিতে হবে, যে সময়টা সে সময়টা হচ্ছে বিকেলবেলা এবং সকালবেলা। তো বিকেলবেলা হলে সবচেয়ে বেশি ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব যেন একটার সাথে একটা ভালোভাবে মিশে যায়। তারপর আমি গাছে স্প্রে করব।
তো গাছে স্প্রে করার সময় অবশ্যই সতর্কতা রাখবেন, অবশ্যই নাক মুখ ঢেকে এবং মাস্ক ব্যবহার করে দিবেন এবং দেওয়ার পরে এক সপ্তাহ 10 দিনের মধ্যে কোনো ফল বা যে কোনো কিছু হারভেস্ট করা যাবে না, এটা সতর্কতা। আর দেওয়ার সময়টা আর্লি সকাল এবং বিকেলবেলা, তো বিকেলবেলা হলে সবচেয়ে ভালো হয়। এবং গাছের পুরো ঢালপালা ভিজিয়ে দিবেন যেন কোথাও বাদ না পড়ে, সম্পূর্ণভাবে দিয়ে দিবেন। তো এই পদ্ধতিতে দিয়ে দিবেন সম্পূর্ণভাবে এবং যখন গাছ সুস্থ সবল থাকবে এবং রোগ পোকার আক্রমণ থেকে দূরে থাকবে, ছত্রাকের আক্রমণ থেকে দূরে থাকবে, তখন সঠিকভাবে সুস্থ সবল ফুল নিয়ে আসবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।